সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে এসে চরম হয়রানির শিকার হলেন এবার এক প্রতিবন্ধী। ঘটনা রাজধানী আগরতলার আইজিএম হাসপাতালে। চিকিৎসা পরিষেবা নিতে আসা সাধারণ রোগীদের সঠিক পরিষেবা না দেওয়ার অভিযোগ উঠল হাসপাতালে কাউন্টারে থাকা কতিপয় স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে। টিকিট প্রদান নিয়ে প্রতিবন্ধী এক ব্যক্তিকে হয়রানি করার ঘটনায় স্বাভাবিকভাবে প্রশ্নের মুখে হাসপাতালে পরিষেবা।
রাজ্যের অন্যতম প্রধান দুটি হাসপাতাল হল আগরতলা জিবি হাসপাতাল ও আইজিএম হাসপাতাল। প্রতিদিন এই দুটি হাসপাতালে প্রচুর সংখ্যক মানুষ ছুটে আসেন সরকারি স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করতে। মূলত সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকেরাই সরকারি স্বাস্থ্য কেন্দ্রগুলির উপর নির্ভরশীল। তাই সাধারণ মানুষই প্রতিদিন ভিড় জমান হাসপাতালগুলিতে। কিন্তু সরকারি স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করতে এসে প্রতিনিয়ত চরম নাজেহালের শিকার হচ্ছেন একাংশ মানুষ। রাজ্য সরকারের মন্ত্রী আমলার পরিষেবার মান উন্নয়ন নিয়ে যতই বড় বড় কথা বলুক না কেন, বাস্তব চিত্র যে সম্পূর্ণ ভিন্ন হাসপাতালগুলিতে পা রাখলে বোঝা যায়। তবে সরকারি প্রচেষ্টার চেয়েও হাসপাতালগুলিতে কর্মরত স্বাস্থ্যকর্মীদের কাজকর্ম নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ। চিকিৎসা পরিষেবা নিতে আসা লোকেদের সঠিক পরিষেবা না দিয়ে একাংশ কর্মচারীদের কাছে যেন বিনোদনের জায়গা হয়ে দাঁড়িয়েছে সরকারি প্রতিষ্ঠানগুলি। আর এতে করে প্রতিদিন চিকিৎসা পরিষেবা নিতে গিয়ে নাজেহাল হচ্ছেন সাধারণ মানুষ। তা আরও একবার লক্ষ্য করা গেল বুধবার আগরতলা আইজিএম হাসপাতালে। হাসপাতালে পরিষেবা গ্রহণ করতে সেদিন চরম হয়রানির শিকার হলেন এক প্রতিবন্ধী। বাধারঘাট এলাকায় বাসিন্দা এক প্রতিবন্ধী নানা উপসর্গ নিয়ে এদিন স্ত্রীকে সাথে নিয়ে চিকিৎসা পরিষেবা নিতে আসে আইজিএমে। নিয়ম অনুযায়ী চিকিৎসককে দেখানোর আগে প্রত্যেককে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হয়। আর সেখানে প্রতিবন্ধী ব্যক্তিটিকে চরম হয়রানি করলেন টিকিট কাউন্টারে থাকা একাংশ কর্মী। একটি পানা থাকা সত্ত্বেও ব্যক্তিটিকে এক একবার এক এক জায়গায় যাওয়ার পরামর্শ দিচ্ছেন কর্মীরা। বেশ কিছুক্ষণ সময় চলে প্রতিবন্ধী ব্যক্তিটির উপর হয়রানি। এতে করে স্বাভাবিকভাবে ক্ষোভে ফেটে পড়েন তিনি। তাই বাধ্য হয়ে শেষ পর্যন্ত চিকিৎসা পরিষেবা নিতে আসা প্রতিবন্ধী ব্যক্তিটির দ্বারস্থ হলেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের। এ ধরনের ঘটনা প্রতিনিয়ত চলছে আইজিএম হাসপাতালে। তাই দাবি উঠছে স্বাস্থ্য পরিষেবা স্বাভাবিক রাখতে হয়রানিকারী কর্মীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের।
আমি আইছি ইউরিনের প্রবলেম আমি দেখাম, আমি গরিব মানুষ, আমি গভর্নমেন্ট হসপিটালে আমি গভর্নমেন্ট হসপিটালে আমার কতটুকু আমার দেখার, আমার এমন কোনো টাকা পয়সা নাই যে আমি ইহতে দেখাম। আইসি ওইখানে দেখাইছি, গেছে টিকিট নিতে, তো ওই ভিতরে কাউন্টারে দিব। এখানে আইসি পরে ওই লোকটা আমি সহ গেলাম, তো কইতেছে যে এটা গাইনি আমি হাতে লিখে দিতেছি, আপনি গিয়ে কোন তারারে দিত। তো তাই নিয়ে মহিলার আমি তো আর এতবার যেতে না, ওই জায়গা গেছি পরে গেছে আমার হাজবেন্ড ইয়ে এই ফ্যামিলি যাওয়ার পরে কইতেছে যে আমি এখানে দিত না। মেয়ে লোকটা মানে তাই নিয়ে হয়েছে যেমন মানে বিশাল প্রতাপশালী লোক, এমনভাবে ইয়ে করে অ্যাক্টিং করে কইতেছে যে দিতাম না, হ্যাঁ এই আমি পারলে ওখান থেকে লঙ্গা, নাহলে কিছু করার নাই আমার। তাহলে আমি কই যাবো, আমি কোন জায়গায় যাবো? আমি গভর্নমেন্ট হসপিটাল আইছি, আমি কার কাছে যাবো? তখন আমি ওই লোকটাকে জিগাইলাম যে গাইনি ওয়ার্ডের যে আমি কার কাছে কমপ্লিট করতাম, এর পরবর্তীকালে কে আছে ইনচার্জকে, ইওর কাছে যান, ইওর ওই এম এস এর কাছে যান। তখন আমি কইছি এম এস এর কাছে আমার এক পাও নাই, আর এক পাও আধা কাটা, আমি এম এস এর কাছে দুই তলার যদি থাকে আমি গিয়ে উঠতে পারুম? যার কারণে আমি মানে বাধ্য হয়ে মানে মিডিয়া আমার আপনাদের কাছে আমি বিচার চাইছি, এটা দিয়েও চাই। এমনভাবে প্রত্যেক লোকের যদি করে তাহলে তারা গভর্নমেন্ট বেতন দিয়ে রাখছে কে লেগা? বহুত বেকার আছে পড়ে আছে তারার মতো বাই করে সেটা ওই জায়গাতে ঢোকাক, যাতে কাজ করে ভালো। এমন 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 ধরনের ইয়ে করবো কে লেগা, হয়রানি করবো কে লেগা? গভর্নমেন্ট বেতন দিতেছে না তারা।
Bureau report, search India T N N.